কে প্রজাতন্ত্র দিবস। আর এই প্রজাতন্ত্র দিবসে প্রত্যেকটি ছেলেমেয়েরা বা প্রত্যেকটি ভারতবাসী সে তার নিজের স্বাধীন মতন ঘুরতে বেরোয় এবং বিভিন্ন জায়গায় ঘোরে। বেশিরভাগ ছেলেমেয়েরা যেখানে আমাদের প্রজাতন্ত্র দিবস বড় করে সরকারের থেকে পালন করা হয় সেই সব জায়গা আজকের দিনে সব ছোট ছোট বাচ্চারা বা অনেক বয়স্ক মানুষই সেই জায়গায় গিয়ে আমাদের যে সৈন্যবাহিনী আছে বা আমাদের যে বা ভারত মাতাকে রক্ষা করার যে সেনাবাহিনী আছে, তারা যে তাদের যে ট্রেনিং বা তাদের যে সিস্টেমগুলো হয় সেইগুলো আজকে তারা প্রদর্শন করে সকলের সামনে। তো সেই জিনিসগুলো দেখার জন্য যখন আমাদের অল্প বয়স ছিল, যখন আমরা স্কুল কলেজে পড়তাম বা যখন স্কুল কলেজে পড়তাম না, আরো ছোট ছিলাম, তখন এই এই দিনটার জন্য আমরা মানে একদিন আগে থেকেই পুরো তৈরি হয়ে যেতাম যে আমাদের কিন্তু কালকে প্রজাতন্ত্র দিবস আছে, কালকে কিন্তু এই ড্রেস পরে এখানে এই এই সময় এই সবাই মিলে মানে একটা টিম ভাগ হয়ে যেত যে আমরা এই কয়জন মিলে সবাই যাব, গিয়ে সেখানে আমরা আনন্দ ফুর্তি করবো, দেখবো, চারি জায়গা ঘুরবো। আমাদের ওই জায়গা আমাদের বাড়ির কাছেই বাংলাদেশ বর্ডার, গেদে বর্ডার নামে একটি জায়গা, গেদে বর্ডার। তো সেই গেদে বর্ডারে আমরা প্রত্যেক বছর এই টাইমটা চলে যেতাম। গিয়ে বর্ডারের কোল দিয়ে রাস্তা থাকে, সে রাস্তা দিয়ে সারাক্ষণ হাঁটতে থাকতাম, সারাক্ষণ, ঠিক আছে, মানে অনেক দূর, তার প্রায় দু আড়াই ঘন্টা হাঁটতেই থাকতাম, ঠিক আছে। হেঁটে হেঁটে ওই রোডের কোল দিয়ে অনেক পেয়ারা গাছ লাগানো থাকতো, ঠিক আছে। এখনো সম্ভবত আমি যাই না এখন, কারণ এখন তো আর যাওয়ার টাইম নেই, আর যেতেও পারি না। তবে সেই সময়টায় ওই বর্ডারের সাইড দিয়ে যে রোড, রোডের সাইড দিয়ে অনেক পেয়ারা গাছ লাগানো থাকতো, সেখানে যেতাম, গিয়ে মালিককে এক টাকা দু টাকা দিলে একটা একটা পেয়ারা দিত, সে পেয়ারাটা খেতাম এবং সবাই আনন্দ ফুর্তি করে ঘুরে টুরে তারপরে দেখে শুনে আবার আসতাম। তো এই যে মানুষের একটা জিনিস সবসময় আমাদের মনে রাখতে হবে যে যতদিন যতই আমাদের বয়স বাড়বে তত আমাদের দায়িত্ব বাড়বে, যত আমাদের বয়স বাড়বে তত আমাদের এই যে যে শখ আহ্লাদ গুলো বা এই যে যে আনন্দ ফুর্তি গুলো এগুলো আস্তে আস্তে কমতে থাকবে। কারণ সেই সময় যে একটা মনের জোশ বা সেই সময় যে একটা তাগদ বা সেই সময় যে একটা ইচ্ছা শক্তি বা সেই সময় যে টাইম, সেই জিনিসটা আমাদের কাছে অফুরন্ত ছিল, কিন্তু এখন আর নেই। না আছে এখন মনের জোর, না আছে এখন দেহের জোর, ঠিক আছে, না আছে এখন টাইম, না তোমার শরীর সুস্থ আছে, কোনোটাই ঠিক নেই, কারণ বয়স বাড়লে সবটাই আস্তে আস্তে বাড়তে থাকে। এই জন্য তোমাকে সেই আগের মতন আর সেই জিনিসটা তুমি পাবে না। এই জন্য অনেকে আছে বাচ্চাদের আটকে রাখে, বাচ্চাদের একটা জায়গায় আটকে রাখে। আটকে রাখা কাকে বলে? বাবু তুই এখানে যাস না, তুই বাবু তুই ওখানে যাস না, ঠিক আছে। কিন্তু আমার হিসাবে বাচ্চাদের একটু ছাড় দেওয়া উচিত, যাতে সে ওই ঘরের গণ্ডির থেকে বাইরে একটু বেরিয়ে সবার সাথে মিলেমিশে একটু এদিক ওদিক চলাফেরা করতে পারে। তাতে কি হয়, তার যে ছোটবেলা বা বাল্যকালটা সেটা সে আনন্দ করে ফুর্তি করে কাটাতে পারবে। সে সেই বাল্যকালের যে একটা ইন্টারেস্ট বা সেই বাল্যকালের যে একটা মজা, সেই মজাটা সে উপভোগ করতে পারবে, নিতে পারবে। কিন্তু আপনি যদি একটা বাচ্চাকে বারো ক্লাস এগারো ক্লাস পর্যন্ত তাকে ঘরবন্দি করে রাখেন, এখানে যাস না বাবু, এ খাবি না ও খাবি না, তাহলে কি হবে, তার বাল্যকালটা কিন্তু ওখানে আপনি শেষ করে দিচ্ছেন। ওখান থেকে সে আর কোথাও যেতে পারছে না। তার তার সে যে বাইরের জগতে কি হয় বা একটা ছোটবেলায় যে একটা বাচ্চা বা একটা মানুষ যে কি করতে পারে, সেই জিনিসটা থেকে সে বঞ্চিত হয়ে যাচ্ছে, সে বুঝতে পারবে না। তবে অতএব তার যখন ছেলে মেয়ে মেয়ে হবে, ছেলে মেয়ে তার যখন ছেলে মেয়ে হবে, সে যখন বাবা হবে, সেও কিন্তু তার ছেলে মেয়েকে এই সব জিনিস থেকে বঞ্চিত করে রাখবে। তা সব বাবা মার উচিত ছেলে মেয়েকে একটা সিস্টেমের মধ্যে রাখা, ঠিক আছে। সিস্টেম এরকম ভাবে অনেক আমি দেখেছি, আমাদের আমাদের ওই সব জায়গায় অনেক ছেলে মেয়েরা ছিল তাদের বাবা মা ছোটবেলায় বেরোতে দিত না, আর না দেওয়ার পরে বড় হয়ে তারা এরকম হয়েছে যে তাকে আর তার বাবা মাও ঠেকানোর ক্ষমতা নেই। কারণ যে ছেলে মেয়ে ছোটবেলায় এইসব এনজয় পায়নি, এখন সে বড় হয়ে সেই সব দেখতে পাচ্ছে, সে আর কখনোই তার বাবা মার কথা শুনবে না। কারণ আমরা ছোটবেলায় এইসব জিনিস দেখে ফেলেছি, আমাদের আর সেই জিনিসটার মতো ইন্টারেস্ট নেই, ঠিক আছে। তো ওই জন্য আমাদের বাবা মা এখন আমাদের যদি বলে যে ওই জায়গায় যাস না, আমরা নিজের মনকে সান্ত্বনা দিয়ে সেই জিনিসটা আমরা কভার করে নিতে পারবো, অসুবিধা হবে না, ঠিক আছে। আর বয়স এমনই একটা জিনিস যে এ তো বেঁধে রাখার জিনিস না। তা বয়স থাকতে থাকতে তোমার মনে যদি কিছু চাই যে আমি এখানে যাব, এই খাবো, ওই করব, বা আমার মনে যা ইচ্ছা আমি তাই করে বেড়াবো, আমার হিসাবে খারাপ কাজ বাদ দিয়ে যদি ভালো কাজ হয় সেই কাজটা করে নেওয়া উচিত। কারণ মানুষের জীবনের কোনো গ্যারান্টি নেই, আর মানুষের জীবনে কোনো দামও নেই। এই এখন আমি আপনাদের সাথে কথা বলছি, কিন্তু একটা পরে হয়তো আমি এখানে নাও থাকতে পারি, ঠিক আছে, <laughs> উপরে চলে যেতে পারি, ঠিক আছে। কারণ মানুষের জীবনে তো কোনো দাম নেই, এখন ঠিক আছে, কখন কি হবে বলা যায় না। তাই যত দূর পারা যায় তত দূর যাতে ঠিকঠাক মতন চলাফেরা। তা এরকম যতগুলো ফেস্টিভ্যাল হতো আমাদের মানে স্কুলে থাকাকালীন এরকম বা যতগুলো এরকম অনুষ্ঠান প্রোগ্রাম হতো সরকারির যেসব ছুটি ছাটা আছে, আমরা কোনোদিন মিস করিনি। প্রত্যেকটাই মানে অংশগ্রহণ করেছি, প্রত্যেকটাই হচ্ছে কিছু না কিছু। তারপরে যে খেলাধুলা, খেলাধুলায় কম বেশি সবকিছুতেই নাম দিছি, নাম দিয়ে সবকিছুতেই হারি জিতি সে পরের কথা, প্রাইজ পায় আর নাই সে পরের কথা, কিন্তু নাম দিছি, নাম দিয়ে সেই আনন্দটুকু উপভোগ করেছি। আর হারের যে একটা আনন্দ সেটা উপভোগ করেছি, আর জিতার যে আনন্দ সেটা উপভোগ করেছি। তো ভালো লাগলে যদি ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যেসব ছোট ছোট বাচ্চারা আছে তাদের মা বাবার কাছে অনুরোধ, তারা যেন এইসব বাচ্চাদের কোনো সময় অতিরিক্ত শাসন না করে একটা শাসনের লিমিট রেখে তাদেরকে একটা সমাজের সাথে খাপ মানে খাপ খাইয়ে রাখার চেষ্টা করবেন। তা নাহলে কিন্তু আপনার ছেলে কিন্তু যখন বড় হবে আপনার কথা একদম শুনবে না।